আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমরা একটা স্পেশালি ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি ইনশাল্লাহ। সো কি পড়াবো অলরেডি বুঝে গেছেন, বোর্ডে লেখা ছিল আমাদের মাত্রাবৃত্ত ছন্দের কবিতাগুলো, মানে বাংলা ভাষা সাহিত্যের ক্ষেত্রে অর্থাৎ কিছু কবিতা রয়েছে মাত্রাবৃত্ত ছন্দে রচিত করা হয়েছে, ঠিক আছে, আবার কিছু রয়েছে অক্ষরবৃত্ত। সো মাত্রাবৃত্ত ছন্দে যে কবিতাগুলো, এগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা আসে। এছাড়া এডমিশন টেস্টে যারা আছেন তাদের তো আসবেই, এবং যারা প্রি লেভেল আছেন এসএসসি তাদেরও জানা দরকার, যে কোনো টিচার্স ক্লাসে আপনার জিজ্ঞেস করতে পারে। সো আমরা কিভাবে মনে রাখতে পারি মাত্রাবৃত্ত ছন্দের কবিতাগুলো, এটার জন্য একটা খুব সহজ ছন্দ হচ্ছে যে আপনি মনে রাখতে পারেন যে পাজি আক্কাস, তাইলে আপনার মনে থাকবে যে আক্কাস নামের যে কোনো একজন লোক, ঠিক আছে, সে একটু পাজি প্রকৃতির, তাহলে লিখতে পারলেন আপনি পাজি আক্কাস, এই কথাটা লিখলেন, আপনার অলরেডি মাত্রাবৃত্ত ছন্দের যারা ছিল সবগুলো কবিতা শেষ। অর্থাৎ আপনি লিখছেন পাজি আক্কাস, এই যে পাতে হচ্ছে আপনার পাঞ্জেরি, পা দিয়ে আপনার মনে রাখতে হবে পাঞ্জেরি, ঠিক আছে, পাঞ্জেরি, পাঞ্জেরি একটা কবিতা যেটা লেখা হয়েছিল ফররুখ আহমেদ। যে কে লিখছিলেন আপনাদের ফররুখ, ফররুখ আহমেদ লিখছিলেন। এই যে পাঞ্জেরি, এটা লেখা হয়েছে ফররুখ আহমেদের দ্বারা, ঠিক আছে, পাঞ্জেরি একটা কবিতা। আপনার জ দিয়ে যেটা, জি দিয়ে যেটা হচ্ছে জীবন বন্দনা, এটা কি লেখা ছিল? জীবন বন্দনা। জীবন বন্দনা এইচএসসি এডিশনে রয়েছে, অনেকেই হয়তো দেখছেন, এ ব্যাপারে পরিচিত। জীবন বন্দনা লেখা হয়েছিল কাজী নজরুল ইসলাম। এটা লেখছে কে? কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম বিদ্রোহ কবি আমাদের সবাই জানেন, ঠিক আছে, বাংলাদেশের জাতীয় কবি তাও জানেন সবাই মোটামুটি ইনশাল্লাহ। সরেয়া দিয়ে আমরা কি মনে রাখতে পারি? সরেয়া দিয়ে আমরা মনে রাখতে পারি 18 বছর বয়স। এটা আমার এইচএসসি লেভেলে ছিল, আমরা যখন এইচএসসিতে ছিলাম তখনও ছিল এটা। সরেয়া দিয়ে 18 বছর বয়স, 18 বছর বয়স, এখন হয়তো এইচএসসিতে এটা রয়েছে। 18 বছর বয়স, এটা লিখেছিলেন কবি সুকান্ত ভট্টাচার্য। কে লিখেছিলেন? সুকান্ত ভট্টাচার্য, সুকান্ত ভট্টাচার্য। সুকান্ত ভট্টাচার্যের লেখা হচ্ছে 18 বছর বয়স, তার জীবনে একটা অনন্য লেখা এটা, ঠিক আছে। আপনারা ক দিয়ে একটা লেখা ছিলেন আক্কাস, ক দিয়ে আপনি মনে রাখতে পারেন কবর, ক দিয়ে মনে রাখতে পারেন কি বস? ক দিয়ে মনে রাখবেন আপনারা, এই ক দিয়ে মনে রাখবেন কবর। কবর মুক্তিযোদ্ধা ভিত্তিক, এটা তো আপনারা দেখছেন জসিমউদ্দিনের, এটা আগে ছিল, ঠিক আছে, এখন সম্ভবত নাই, এখন এইচএসসি এডিশনে নাই জসিমউদ্দিন, ঠিক আছে। কবর লেখা ছিল জসিমউদ্দিনের লেখা, কবর কবিতাটি কার লেখা? জসিমউদ্দিনের লেখা ছিল কবর, ঠিক আছে। এর পরবর্তীতে আমাদের যেটা রয়েছে সর্বশেষ স দিয়ে, এটা এইচএসসিতে এখনো রয়েছে, সোনার তরী। সোনার তরী, সোনার তরী, এটা লিখছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বারা লেখা হচ্ছে সোনার তরী। সো এই জায়গায় আমরা দেখতে পেলাম একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই পাঁচটা কবিতা বারবার আসতেছে। এই পাঁচটা কবিতা মাত্রাবৃত্ত ছন্দে লেখা। একটা দেখলাম পাঞ্জেরি ফররুখ আহমেদের দ্বারা লেখা, একটা হচ্ছে জীবন বন্দনা লিখছেন কাজী নজরুল ইসলাম, একটা 18 বছর বয়স লিখেছেন সুকান্ত ভট্টাচার্য, আর একটা হচ্ছে আমাদের কবর যেটা লিখেছেন জসিমউদ্দিন, আর একটা লিখেছেন সোনার তরী যেটা রবীন্দ্রনাথ ঠাকুর। খুব সহজেই আমরা কি করতে পারলাম, মাত্রাবৃত্ত ছন্দের যে কবিতাগুলো সেগুলো মনে রাখতে পারলাম। জাস্ট একটা ছন্দ মনে রাখবেন, পাজি আক্কাস, তাহলে আপনার শেষ। সেভাবে মজার আর অনেক টেকনিক আমি ক্লাসে বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন যে কোনো একটা টপিক নিয়ে, স্পেশাল ট্রিক্স থাকবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আমার জন্য সবাই দোয়া করবেন।